জীবনে কিছু কিছু ভালোবাসা থাকে যা কখনো মুখে বলা হয় না, কিন্তু প্রতিটি নিঃশ্বাসে তার ওজন থাকে। আকাশ নামের এক কিশোর ছোট্ট একটি গ্রামে থাকে। তার বাবা একজন খ্যাত মজুর, মা একজন গৃহবধূ। তারা গরিব হলেও ছেলেকে মানুষ করার স্বপ্ন ছাড়েনি কখনো। আকাশের বাবার একটাই কথা, আমি পায়ে হেঁটে জমিতে যাব, কিন্তু তোকে হেঁটে স্কুলে যেতে দিব না, তোকে মানুষ করতে হবে। আকাশ গ্রামের স্কুলে পড়ে, খুব মেধাবী। সে জানে শহরে গিয়ে কলেজে ভর্তি হতে হবে যদি জীবনে কিছু করতে চায়। কিন্তু বাড়িতে টাকা কোথায়? তবুও মা নিজের গয়না বন্ধক রেখে ছেলেকে শহরে পাঠান। তার ব্যাগে শুধু কিছু পুরনো জামা, কয়েকটা বই আর একখানা চিঠি, মায়ের লেখা। শহরে এসে আকাশ বুঝতে পারে এটা সম্পূর্ণ আলাদা এক জগৎ। এখানে কেউ কারো খবর রাখে না। সে এক ছোট্ট বাসায় অন্য পাঁচজন ছাত্রের সঙ্গে থাকে, দিন রাত পড়ে। খালি পেটে ঘুমানো, বাসন ধোয়া, টিউশন করে খরচ চালানো, এসব যেন তার নিত্যদিনের সঙ্গী। বন্ধুরা নতুন ফোন কিনে দামি খাবার খায়। আকাশ জানে তার মা গ্রামে শুধু চাল আর ডালই দিন কাটাচ্ছেন, যেন সে একটু ভালো থাকতে পারে। প্রতিদিন রাত 12টার পর পড়া শেষে সে সেই চিঠি খুলে দেখে। মা লিখেছেন, তুই যদি একদিন ক্লান্ত হয়ে পড়িস, আমার কথা ভাবিস, আমি বিশ্বাস করি তুই পারবি। চিঠিটার ভাঁজে কিছু শুকনো গোলাপের পাপড়ি, মা বিদায়ের আগে যে ফুলটা হাতে দিয়েছিলেন। 4 বছর পর আকাশ আজ বিশ্ববিদ্যালয়ের সেরা ছাত্র। সে একটি আন্তর্জাতিক স্কলারশিপ পেয়েছে, উচ্চশিক্ষার জন্য বিদেশে যাচ্ছে। বিদেশ যাওয়ার আগের রাতে সে চিঠিটা আবার পড়ে আর চোখের কোণ ভিজে যায়। সেই সকালে গ্রামের ট্রেনে চড়ে মা বাবার কাছে পৌঁছে। বাবার হাত ধরে চুপচাপ বসে আর মাকে বলে, তোমরা বলেছিলে আমি পারবো, আজ আমি তোমাদের বিশ্বাস ফিরিয়ে দিতে এসেছি। সেই মায়ের হাতে তুলে দেয় এক জোড়া নতুন চশমা, একটা নতুন শাড়ি আর বাবার জন্য একটা মোবাইল, যাতে তারা এবার থেকে প্রতিদিন কথা বলতে পারে। আকাশ বিমানবন্দরে ফ্লাইটে ওঠার আগে আবার চিঠিটা বের করে। এবার নিজেই মাকে লিখেছে, মা, তোমার ছেলেটা এবার সত্যি মানুষ হতে যাচ্ছে, কিন্তু মনে রেখো, আমি যতদূরই যাই, আমার শুরু ছিল তোমার আঁচলের নিচেই। এখন এ থেকে আমরা জানতে পারি, জীবনের সবচেয়ে বড় শিক্ষাগুলো স্কুলে নয়, বাবা মার ত্যাগই লেখা থাকে। যারা নিঃস্ব থেকেও আমাদের স্বপ্নের জন্য নিজের সব দিয়ে দেয়, তারা চিরকাল আমাদের জীবনের আসল নায়ক।